শোনো, আমরা হাজব্যান্ড ওয়াইফ একটা গেম খেলবো, ঠিক আছে? আমি তোমাকে তিনটে কোশ্চেন করবো, তারপর তুমি আমাকে তিনটে কোশ্চেন করবে, ওকে?
বলো। ঠিক আছে, বলো।
আচ্ছা, ধরো কোশ্চেন নাম্বার ওয়ান, একটা ঘরের মধ্যে অনেক সুন্দরী মহিলা আছে, তার মধ্যে আমিও আছি, তুমি কাকে চুজ করবে?
তোমাকেই করবো।
কোশ্চেন ওটা ছিলই না।
তাহলে?
তুমি যখন জানো একটা ঘরের মধ্যে অনেক সুন্দরী মহিলা আছে, তাহলে তুমি ঘরটায় যাবে কেন? পারলে না তো, পারলে না। কোশ্চেন নাম্বার টু, এটা তোমাকে পারতেই হবে। তোমার বাড়ির দরজাতে, ঠিক আছে, কেউ কোনো প্রচণ্ড একটা সুন্দরী মহিলা এসে ঘন্টা বাজাচ্ছে, টিং টং টিং টং, তুমি দরজাটা খুলবে কি খুলবে না?
হুম, খুলবো না। খুলবো না।
মানে আরে সেই সুন্দরী মহিলাটা আমি, তার মানে তার মানে তোমার বাড়ির সামনে তোমার আরো অনেক সুন্দরী মহিলারা আছে, তোমার ঘরের সামনে আরো সুন্দরী মহিলা, তুমি এইসব ভাবো? হ্যাঁ, তুমি এইসব ভাবো?
আমি ভাবি না কিছু।
এটাও পারলে না, তুমি কিছুই পারছো না। কোশ্চেন নাম্বার থ্রি, এটা কিন্তু তোমাকে পারতেই হবে।
আচ্ছা ঠিক আছে, বলো, শেষ চেষ্টা করছি।
না, শেষ চেষ্টা না, এটা পারতেই হবে কিন্তু তোমাকে।
ঠিক আছে, বলো।
ধরো তোমার একটা ফেভারিট জিনিস পাশে রাখা আছে, তার পাশে আমিও আছি, তুমি কাকে চুজ করবে?
তোমাকে।
মানে আমি তোমার ফেভারিট জিনিস নই? তুমি আমি তোমার ফেভারিট জিনিস নই? ও গড, আমার বন্ধুরা ঠিকই বলে,
কি বলে?
তোর বর তোর সাথে চিটিংই করছে, সবাই বলে, আমি কোনোদিন বিশ্বাস করিনি, চিটিংই করছো তুমি আমার সাথে। হায় হায় রে ভগবান, তোমার সঙ্গে আমার ডিভোর্স।
করলাম না।
Elading belading, elading belading, elading belading.